আসসালামু আলাইকুম সবাইকে, আমি Shaheen's U S A page থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমেরিকার জামাইকায় সবচেয়ে বড় মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আজ। সঙ্গে থাকুন, সরাসরি দেখাবো, দেখাচ্ছি তার অ্যাক্টিভিটিসগুলো। আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। আমি Shahin Rahman Sunny, Shaheen's U S A page থেকে। আপনারা যারা আমার লাইভ পছন্দ করেন, ভিডিওগুলো পছন্দ করেন, একটা শেয়ার দিয়ে দেবেন, বন্ধু বান্ধব দেখবে, সবাইকে উৎসাহিত করবেন। সবাই উৎসাহিত হওয়ার পাশাপাশি আমিও উৎসাহিত হব এবং এখানে আমেরিকাতে দেশীয় সংস্কৃতির যেসব বড় বড় প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে থাকে, চুম্বক দৃশ্যগুলো আপনাদের দেখাবো। আমাদের বিস্তৃতি আমেরিকাতে, আমাদের সংগঠনগুলো কিভাবে অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে দেশকে এই দেশের মাটিতে তুলে ধরার জন্য, আমাদের সংস্কৃতিকে তুলে ধরার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকুন। আমি এখন গেট দিয়ে ঢুকবো, ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি। আর চলে যাচ্ছি আমি গেট দিয়ে। লেখা আছে উৎসব বাঙালিয়ানায় বাংলা উৎসব। চলে যাচ্ছি সামনে, এখানে দেখা যাচ্ছে প্রচুর স্টল। অবশ্যই স্টল, স্টলগুলোতে সামনে ঈদ আছে, স্টলগুলোতে অবশ্যই ঈদের কাপড় চোপড় পাশাপাশি পাওয়া যাবে দেশীয় পোশাক এবং সুলভ মূল্যেই পাওয়া যায় এখানে।
দুদিক থেকে ধরবা, যারা ঢুকবে যারা বের হবে সবাইকে।
আমি চলো চলে যাচ্ছি কাছাকাছি, আপনারা দেখতে পারবেন ভিড়ভাট্টা বেড়ে চলছে। আসলে এইসব মেলাগুলো, মেলা যখনই বাড়তে থাকে, আমি মেলা যখন গভীর হতে থাকে, টাইম বাড়তে থাকে, লোকজন সমাগম বাড়তে থাকে। আজকে পাকিস্তান ইন্ডিয়ার খেলাও ছিল, আহ লোকজনকে দেরি করে এসেছে অবশ্য খেলা দেখার পর। তো সঙ্গেই থাকবে।
Saudi does land. I got Zamzam water. If you fasting, I got Zamzam. Happy Eid. I got the Zamzam for you. I got Zamzam.
Fuchka বাড়ি
I got Saudi wares. Straight from Saudi. I will give you good price.
কে এটা? বাঞ্ছারামপুরের মানুষ দাঁড়ায় গেছে, কাপড় বিক্রি করবে, নিতে থাকো, নিয়ে নিয়ে বাসায় চলে যাবে, বেশি দূরে না। ইয়া কই, বউ কই আসে নাই? এ কোন মেলায় গলার মধ্যে দেখি পুরা পুরা মনে হয় না, ইয়া কি জানি কয় টেইলার্স, আহ বাঞ্ছারামপুর যে স্টুডেন্ট টেইলার ছিল আমাদের, ওর মতো লাগে।
বদনামের কি আছে, টেলার্স তো ভালো জিনিস। একটা মেয়ে মানুষের ব্লাউজ সিলাইতে তিরিশ ডলার লাগে আমেরিকাতে, আর আমরা তিন ঘন্টা কাজ করলে তিরিশ ডলার পাই। ঘুরতে থাকো, পছন্দ করো, আমি আসি, হ্যাঁ কল দিও। মেলাগুলো আসলে জমজমাটি হয়ে থাকে, প্রচুর মানুষ মেলা এসেছে, সবচেয়ে বড় মেলা। শত শত স্টল দেখতে পাচ্ছি। এরা আসলে সবাই অনলাইনের বিক্রেতা, সবাই দেখবেন বিভিন্ন অনলাইনে কাপড় চোপড় বিক্রি করে থাকেন। ওদের ওরা ওদের ফেস ভ্যালু আছে, ভালোই কাপড় চোপড় বিক্রি করে থাকেন। মেলা হলে প্রতি বছর মেলাতে ওনারা স্টল দিয়ে থাকেন। এবং ঠোঙ্গা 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 নাম রাখছে ঠোঙ্গা। অনেক ভিড়। আহ ক্যামেরাটা আমি একটু নিচে নামিয়ে নিই, ইজি হবে।
মেলায় আপনাদেরকে স্বাগত। আমাদের কয়লাতে চলে আসেন, এখানে আমরা মিষ্টি দই এবং রসগোল্লা বিক্রি করছি। সন্দেশ নাই, সন্দেশ পাবেন না, সরি। রসগোল্লা এবং মিষ্টি দই, বাবল টি আছে, সব ধরনের ফ্লেভার বাবল টি আছে, কলিজা সিঙ্গারা আছে, সিঙ্গারা আছে, ডাল পুরি আছে, কাবাব আছে, বারবিকিউ যদি চান লেবনিজ ব্রেড সহ লেবনিজ ব্রেড এবং বারবিকিউ আপনারা চাইলে নিতে পারেন। এখানে আমরা এখানে পিছনে ফ্রেশ তৈরি করছি, এখান থেকে নিতে পারবেন। আমরা কুক করে আমরা এখানে কুক করছি, এখান থেকে নিতে পারবেন। আমাদের restaurant one seventy one street Hillside Avenue, one seventy one street Hillside Avenue, Kaliya restaurant.
চলে এসেছি, চলে যাচ্ছি স্টেজের সামনে, যেখানে সাংস্কৃতিক প্রোগ্রাম হচ্ছে। শিল্পীরা, কিছু কিছু শিল্পী গান গেয়ে ফেলেছেন, তবে আসলে এখন বাজে সাড়ে ছয়টা।
বাইশ তারিখ হচ্ছে আমাদের বেলাল ভাইয়ের বাংলাদেশ ফেস্টিভ্যাল, সবাই আমন্ত্রিত। চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই, আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই। চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই, আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই। আজকাল আর চলে যাওয়া, আজকাল আর চলে যাওয়া যাদের বিচার নাই। চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই, আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই। চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই, আজকাল আর চলে যাওয়া জাতের বিচার নাই। করে দাঁড়ায়া বিনোদ কানাই, বিনোদ কানাই, ভঙ্গি করে দাঁড়াইয়াছ, ভঙ্গি করে দাঁড়াইয়াছ, ভঙ্গি করে দাঁড়াইয়াছ, বিনোদ কানাই, বিনোদ কানাই। যৌবনতারি দেখলে পরে, যৌবনতারি দেখলে পরে, আর নয়নে চাই চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই, আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই। চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই, আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই। Thank you.
ভাই বেরাদার মন বলে শোনো কথা নাই, শোনো কথা নাই। ভাই বেরাদার মন বলে শোনো কথা নাই, শোনো কথা নাই। কানার লাগি হইছন কানার লাগি হইছন পাগল, কলঙ্কিনী রাই চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই। আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই, চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই। আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই, আজকাল আর চলে যাওয়ার আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই গো, চলে যাইও না গোরাই, চলে যাইও না গোরাই। আজকাল আর চলে যাওয়ার জাতের বিচার নাই। Thank you. একটা ঘোষণা বেলাল ভাইয়ের, বাইশে জুন আমাদের মেরুলিসে একটা বাংলা ফেস্টিভ্যাল, সবাই আমন্ত্রিত।
অসংখ্য ধন্যবাদ অনিক রাজকে। আচ্ছা, আমরা তো অনেকক্ষণ ধরে গান শুনছি, এবার কিছু একটা অন্য কিছু ব্যতিক্রমী হলে কি সুন্দর হয় না? নাচতে চান নাকি আপনারা? নাচতে চান না? ঠিক আছে, না নাচতে চাইলেও আমি আপনাদেরকে অবশ্যই নাচাবো। জামাইকাবাসী, জামাইকা বাংলাদেশ ফ্রেন্ডস সোসাইটি আয়োজিত এই যে বাঙালিয়ানার বাঙালি উৎসবে এবার মঞ্চে নৃত্য পরিবেশনের জন্য আমি আমন্ত্রণ জানাবো এক ঝাঁক নৃত্যশিল্পীকে, এবং এই নৃত্যশিল্পীরা নৃত্যাঞ্জলি থেকে নৃত্য পরিবেশন করবেন। নৃত্য পরিচালনায় রয়েছেন চন্দ্রা ব্যানার্জি। জোরে একটি করতালি দিয়ে আমরা নৃত্যাঞ্জলির এক ঝাঁক শিল্পীকে মঞ্চে আমন্ত্রণ জানাই।
সম্মানিত অতিথিবৃন্দ, গীতাঞ্জলি রেডি হচ্ছে। ঠিক এই সময়টার মাঝে আমার মনে হয় একটা মিনিট
আমরা একটু দুই তিন মিনিটের বিরতি নিচ্ছি, কারণ আমাদের ব্রোঞ্জ থেকে আমাদের একজন স্পন্সর আসছেন এখানে। অবশ্যই ওনাকে আমাকে একটা মিনিট দিতে হবে। আমরা কোনো আমরা কোনো ইন্টারাপ্ট করবো না, যেহেতু গান শেষ। আমি ওনাকে আরেকজন শিল্পী আসার আগে ওনাকে আমি বিনীতভাবে অনুরোধ করবো আসার জন্য। আমাদের লিটন চৌধুরী, যে তুফান লিটন চৌধুরী, ট্রি মেকানিক্যালের স্বত্বাধিকারী, আপনারা জানেন যে তারা এয়ার কন্ডিশনিং, তারপরে গভর্নমেন্টের যে সাবসিডাইজ, সেই প্রকল্পগুলো তারা হাতে নিয়েছে এবং they are getting a very good response in the Bronx and the Queens and all areas. So let's welcome Mister Liton Chowdhury, Tufail Liton Chowdhury.
আমি সেই সাথে অনুরোধ করব আমাদের ফার্স্ট এডের আনাদার স্বত্বাধিকারী জাকির ভাইকে মঞ্চে আসার জন্য, জেবি লিডার প্লিজ জাকির ভাই, অ্যান্ড রিলায়েবলের অন্যতম ডিরেক্টর, আমাদের কমিউনিটি অ্যাক্টিভিস্ট, কমিউনিটি লিডার, আপনারা জানেন কাজী আজম ভাইকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি প্লিজ।
শুরু হয়ে গেল।